এই মুহূর্তে সকলের কাছে আমাদের আহ্বান থাকবে, দলমত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই মানবতার পাশে দাঁড়ানোর জন্য, এটা দুর্যোগ, এই দুর্যোগে সাধ্য মোতাবেক মানবতার পাশে দাঁড়ানোর জন্য এই দুর্যোগ মুহূর্তে প্রত্যেকেই অবদান রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ভাই, আর আমি কি হনিকান সাথে না ফারাজ করি মগে গই। হ্যাঁ, আফ্রিদি গই।
ছিপাতলী মাদ্রাসার শিক্ষার্থীদের এটা ক্যান্টিন, ক্যান্টিনও পানি উঠে গেছে, ছেলেরা অনেক কষ্ট করে কিন্তু খাওয়া দাওয়া করতেছে।
রহিম ভাই, এখন আঁরার অবস্থা যে পরিস্থিতি চলে, এই বন্যার মধ্যে আঁরার মাল সামান লইয়া আঁরা বেশি কষ্ট করি। আল্লাহ করিম, আল্লাহ সহায় ছাড়া তো আর কিছু নেই।
পানি টিয়া দোয়ানো?
দোয়াত পানি।
কদিন ধরে আছে?
আজ সকালে খালি কম আছিল, আজ সকালে তো বাড়ি। মানে নৌকো ন পাইর, কিছু ন পাইর, নি মোড়া মাল ইন লইয়া যাই, মানে তোরা মোরা মাল না, দোয়াত প্রচুর মাল।
এটা পানি কদিন আজি আমার?
আজ প্রায় 5 দিন। যোগাযোগ বিয়াই মানে আর সামান টামান আই যোগাযোগ বন্ধ বিয়াই।
গাড়িটা ন চলে?
গাড়ি আজ 5 দিনই তো বন্ধ।
যে রাস্তায় বেদি হড়ে হড়ে যায়?
রাস্তায় বেদি প্রায় এমনি মধুরঘাট পর্যন্ত যায়। দোয়ারা দি লোয়ার কলোনি, হ্যাঁ। মধুরঘাট পর্যন্ত যায়। দোয়ান, তারা দোয়ান উঠে লামে, উঠে লামে, এদিকে।
জোয়ার আইলে উঠে বাড়ালি লামে।
হ্যাঁ, জোয়ার আইলে উঠে জানি, বাড়া লামে।
জাফরাবাদ রহিমপুর এলাকায় আজকে 2 দিন যাবৎ আমরা বন্যায় কবলিত। আমরা অনেক দুর্ভোগের মধ্যে আছি। আমাদের এই দুর্ভোগের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা সহি সালামতে এই দুর্ভোগ কাটিয়ে উঠতে পারি। এখানে তো দেখতেছেন আপনারা, প্রচুর বন্যার অবস্থা খুবই ভয়াবহ। জানি না সামনে কি হয়, যে যতটুকু পারেন যার যার সাধ্যমতো সহযোগিতা করবেন। আচ্ছা, করে আঁই হতা হই দি এখন রিসিভ ন গরে দে।
আমাদের এখানে কোমর পরিমাণ পানি অলরেডি মাদ্রাসায় ঢুকে গেছে। মাদ্রাসার আশেপাশে যে দোকানগুলো আছে সবগুলাতে পানি। গতকাল থেকে একটু কম ছিল, আজকে সকাল থেকে পানি কিন্তু বেড়ে গেছে। পানি যদি আরো বাড়তে থাকে তাহলে মানুষের কষ্টের কোনো শেষ হবে না। বিশেষ করে ছোট শিশুরা এবং বৃদ্ধরা, তাদেরকে আপনারা নিরাপদ স্থানে রাখবেন। আর এখানে ছিপাতলী ইউনিয়নের মধ্যে ছিপাতলী মাদ্রাসা, গ্যাস স্কুল, ওইখানে আশ্রয় কেন্দ্র আছে। আপনারা প্রয়োজন হলে ঘর বাড়ির মধ্যে পানি যদি বেশি উঠে, যদি থাকতে যদি না পারেন, তাহলে ছিপাতলী মাদ্রাসা, গ্যাস স্কুলে আপনারা চলে আসবেন।
বাড়ি ঘরে তো পানি উঠি গিয়ে, তারপর আঁরা তো বিগত সময় ছোট থাকতে যে হালে বিলে গোসল করতাম, ফইরর মধ্যে লাফ টাফ দিতাম ছোট হাইলে। এখন তো ফইর হাল বিল অবস্থা খুবই জঘন্য অবস্থা হয়ে গিয়ে। তো এই বন্যা উঠানোর কারণে যারা আঁরা এখন এটা ছোট হালর কথা মনত করি যে গোসল করি, এখন বাড়ির ছোট বড় ভাই, ভাইফুত চাচা বেক্কুনে মিলিয়ে আনন্দ এবং গোসল করি সাথে খুব আনন্দ লাগে। গোসল করি লাফ দির বহুত ঐতিহ্য, মানে ছোট হালে এরকম গাছত্তুন ব্রিজত্তুন ফাল দিতাম। তো বিগত 10-15 বছরের মধ্যে ইল্লে বেয়াগ্গুনরে একসাথে ন পাই, অনেক সময় ইল্লে ফাল দি ন পারি, গোসল করি ন পারি। তা যে এই আঁরার প্রায় বহুত ছোট হাইল্লে কথা মনত পড়ে, বেয়াগ্গুনত্তু খুব আনন্দ লাগে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যার কারণে মানুষ খুব বিপর্যস্ত। বর্তমান এই হাটহাজারীর ছিপাতলী অঞ্চলে ব্যাপক বন্যা দেখা দিয়েছে। এই মুহূর্তে আমরা আমাদের মাদ্রাসাকে আশ্রয় কেন্দ্র হিসেবে আমরা ঘোষণা দিয়েছি। যারা বন্যার কারণে যাদের বাড়িঘর ডুবে গিয়েছে, তাদেরকে এখানে আসার জন্য আমরা বলে দিয়েছি, এখানে তারা থাকতে পারবে এবং আমরা তাদের খানাপিনার ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমাদের আঞ্জুমানের মানবিক টিম এবং আমাদের গাউসিয়া আজিজিয়া যুব সংঘের মানবিক টিম, তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। ফেনীতে এবং ফটিকছড়িতে আমাদের টিম ত্রাণ নিয়ে চলে যাচ্ছে এবং আগামীকালও আরো ব্যাপকভাবে যাবে। যেভাবে অতীতেও আমরা বিভিন্ন দুর্যোগ মুহূর্তে আমাদের দরবারের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের আঞ্জুমানের পক্ষ থেকে মানবতার পাশে দাঁড়িয়েছি, ঠিক সেভাবে আমরা এখনো কাজ করছি।